আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট একের সরল অঙ্ক আঠারো নম্বর অঙ্কটা আমরা করব। একদম সংক্ষেপে এবং খুব সুন্দর সহজ পদ্ধতিতে আমরা অঙ্কটা করব। দেখো অঙ্কটা কীভাবে উঠাই আমরা। Five A plus three B whole square plus two into A, আমরা এটি ধরবো, এটার B, four A minus three B plus four A four A minus three B square. তাহলে এই অঙ্কটা আমরা খুব সংক্ষেপে করবো। আমরা যদি এটাকে এ ধরি, A square plus two A, এটাই এখানে two A B plus B square, তাহলে আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে অঙ্কটি করব। A square plus two A B plus B square, তাহলে আমরা এটাকে এ ধরছি, এটা plus two A B plus B square. তাহলে আমরা এখানে সংক্ষেপে এটা আনবো five A plus three B, এটা এ প্লাস এইটারে নিয়ে আসবো B, A plus B whole square, A plus B plus second bracket দাও, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার, অর্থাৎ এইটা এ এটা B, A plus B whole square. এখন আমরা ব্র্যাকেট উঠাই দেবো, একটা ব্র্যাকেটে রাখবো, সেটা কি five A plus three B plus four A plus minus minus three B. আচ্ছা, এবার দেখো প্লাস থ্রি বি আর মাইনাস থ্রি বি কাটা, প্লাস মাইনাস এক জাতীয় হলে কেটে যায়। দেখো তো পাঁচ পাঁচটা চার আর চারটে চার, তাহলে কয়টা নয়টা চার, আর উপরে উপরে এই স্কোয়ার, তাহলে নয়ের স্কোয়ার মানে নয় গুণ নয়, নয় নং কত একাশি, আর এর উপরে স্কোয়ার বসে গেল। এটাই আমাদের সমাধানের উত্তর।